আসসালামু আলাইকুম, স্বাগত মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভিডিওতে। দেখেন ভিডিও শুরুতেই কিন্তু দেখাবো স্টোনগুলো পাঞ্চ করে, অনেক জোরে জোরে পাঞ্চ করে দেখাবো, কারণ বরাবরই আমি কিন্তু স্টোন নিয়ে অনেক কথা বলে থাকি। স্টোন নিয়েও আপনাদের প্রশ্ন থাকে যে স্টোনটা যদি উঠে যায়, দেখলেন কত সুন্দর করে পাঞ্চ করে দেখালাম, খুবই চমৎকার একটা আবায়া। আর আমাদের স্টোন কোয়ালিটিটা অবশ্যই আপনাদের ভিডিওতে বলা আছে যে কতটা স্ট্রং, আর প্রত্যেকটা ভিডিওতে স্টোন দেখাই দেয়। এটা শ্যাম্পু ওয়াশ করলে 4 থেকে 5 বছর স্টোনের কিছু হবে না। এটা রেঞ্জটাও বলে দিচ্ছি, অনেক বড় চওড়া একটা হিজাব আছে, দুবাই চেরি ফ্যাব্রিক্স দিয়ে আবায়াটা করা, খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন। এটার প্রাইস আসবে 2650 টাকা। শুরুতে শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের ঢাকায় যে আউটলেটটা আছে সেটা হলো Maymuna fashion world, চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার ৮৫, বিল্ডিং নাম্বার ৭। এটার কয়েকটা কালার কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের অন্যান্য ব্রাঞ্চগুলো রাজশাহী এবং অন্যান্য জায়গাতে আছে। আর এটার কয়েকটা কালার কিন্তু আছে, এই যে এটা একটা কালার আছে। 2650 টাকা দিয়ে কিন্তু এই বোরখাগুলো সারা বাংলাদেশে আপনারা অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। আর শোরুমে যারা আসতে চাচ্ছেন অবশ্যই welcome, শোরুমে এসে দেখে কাপড়টা চেক করে নিয়ে যাবেন। আজকের কিন্তু ভিডিওটা একদম খুবই স্পেশাল হবে, কারণ আজকের ভিডিওতে অনেক লেটেস্ট ডিজাইন দেখাবো। পুরো ভিডিও জুড়ে আপনারা কিন্তু থাকবেন। আর অবশ্যই চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা চ্যানেলে বোরখার ভিডিও রীতিমতো সবসময় দেখেন তারা কিন্তু অবশ্যই যেটা লাগে বোরখা যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে ফোন দিয়ে মেসেজ দিয়ে তারপর আপনারা বোরখাগুলো অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে কিন্তু আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে আমরা অর্ডারটা কনফার্ম করে দেই। আর অবশ্যই বোরখাগুলো আপনাদের যখন হোম ডেলিভারি যাবে বোরখাটা দেখে শুনে চেক করে ডেলিভারি ম্যানকে পে করে দিবেন। আর বোরখা যে কোনো সমস্যা আপনারা চেঞ্জ করতে পারবেন, যে কোনো সমস্যা আপনারা রিটার্ন করতে পারবেন, কোনো ঝামেলা নেই। এটার কিন্তু কয়েকটা কালার আছে। এটার প্রাইস রেঞ্জটা আসবে মাত্র 3300 টাকা। 3300 টাকার মধ্যে কিন্তু এই ক্রিস্টাল দুবাই ক্রিস্টাল আবায়াটা নিতে পারবেন হেজাব সেট সহ। বাইরে অল ওভার কাজ করা আছে, সামনে পেছনে কাজ করা। এগুলো যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন, ভালো লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।